আকর্ষণ করেছেন, কিন্তু সরকার কি কোনো কিছু শুনছে না বা কিছু আপনাদের দিকে তাকাচ্ছে না বলে মনে করছেন আপনারা?
আমরা দীর্ঘ সময় ধরে, আজ নয়, 2019 সাল থেকে আজ 2026 সাল, এই প্রত্যেকটা বছর আমরা অন্তত 8 থেকে 10টা করে কপি আমরা প্রত্যেকটা ডিপার্টমেন্টে জমা করেছি। জেলা থেকে শুরু করে আমরা রাজ্যের বিভিন্ন দপ্তরে, বিকাশ ভবন, নবান্ন, রাজ্যপালের দপ্তর, এমনকি আমরা ডাইরেক্টর অফিস থেকে শুরু করে বিভিন্ন দপ্তরে, সরকারি যত রকম দপ্তর রয়েছে, বড় ছোট বড় থেকে শুরু করে সমস্ত দপ্তরে আমাদের ডিমান্ড কপি। আমাদের সামান্য এই দাবিটুকু আমরা জানিয়ে এসেছি দীর্ঘদিন যাবৎ, কিন্তু দিনের পর দিন আমাদের সমস্ত জায়গায় শুধু আশ্বাস আর আশ্বাস দিয়ে এসছেন। এ পর্যন্ত আমাদের একটা সুরাহার ব্যবস্থা হয়নি। তার দাবিতে আজ আমরা এই এখনও পথে বসে রয়েছি। বিগত 7 দিন ধরে আজ আমরা এখানে ধর্ণা মঞ্চে, এখনও পর্যন্ত আমরা কোনো সুরাহার কোনো নিশ্চিত একটা নিশ্চয়তা পাচ্ছি না।
বিভিন্ন দপ্তরে আপনারা আপনাদের দাবি জানিয়েছেন, কিন্তু তারপরেও কোনো সুরাহা হয়নি, কোথাও থেকে কোনো আশ্বাস পাচ্ছেন না। কিন্তু যখন সরকার আপনাদেরকে ডাকে কোনো কাজের ক্ষেত্রে, কতদিন কাজ থাকে আপনাদের?
আমাদের 2 থেকে 4 দিন কাজ থাকে, বেশি কাজ দেওয়া হয় না, 2 থেকে 4 দিন মাসে।
এর জন্য কত মাইনে দেওয়ার জন্য?
মাইনে সরকারে যেটা 600 500 এরকম দেওয়া হয়।
তাতে 500।
648 টাকা আমাদের পার ডে মজুরি, সেই
680 টাকা
আচ্ছা,
হিসেবে
পার ডে মজুরি।
বলছি এই যে 2 থেকে 4 দিন আপনাদের যখন ডাকা হয়, 2 থেকে 4 দিন আপনারা কাজ পান, খুবই ন্যূনতম স্যালারি, কিন্তু এতে কি আপনাদের সংসার চলছে না?
কোনো মাসে দুদিন, কোনো মাসে 4 দিন।
না না, চলছে না, এটা চলছে না। তাই আমাদের মুখ্যমন্ত্রীর কাছে একটাই আবেদন, 30 দিনের কাজ 60 বছরের সুনিশ্চিতকরণ করতে হবে। আমাদের তো ডিপার্টমেন্টে অনেক খালি আছে, তাই আমাদের সিভিল ডিফেন্সের ছেলেদেরকে যে কোনো ডিপার্টমেন্টে যদি কোনো একটা কাজ দেওয়া হয় সেইটাই আমরা দিদির কাছে দাবি করি।
শূন্যপদ অনেক আছে, যারা বলছেন এখানে যারা ধর্নায় রয়েছেন, কিন্তু শূন্যপদ থাকা সত্ত্বেও কেন সরকার নিচ্ছে না? কিন্তু যখন আপনারা এই চাকরিতে জয়েন করেছিলেন বা আপনাদেরকে যেভাবে নেওয়া হয়েছিল, সেটা কি চুক্তিভিত্তিক ছিল?
আমাদেরকে ট্রেনিং দেওয়া হয় যে বিপর্যয়কালে ঝাঁপিয়ে পড়ার জন্য। আমাদেরকে আজকে 68 সালের এই ডিপার্টমেন্ট থেকে ট্রেনিংগুলো হয়। মোটামুটি 75 থেকে 77 হাজার ট্রেনিং হয়েছে। অ্যাক্টিভভাবে কাজ করছে 18,000-এর মতো সারা পশ্চিমবঙ্গে। এবং আপদ মিত্র যে রয়েছে সেখানে 2022 সালে 7,300 ট্রেনিং করা হয়। তো এই আবার আজ আমাদের ccdti রয়েছে টালিগঞ্জে, এখানেও ট্রেনিং হয়। অনেক রকম প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, কিন্তু আমাদের কাজে লাগানো হচ্ছে না। মানে সবাই কাজ পাচ্ছে না, কেউ 14 দিন কাজ পাচ্ছে, কেউ 28 দিন কাজ পাচ্ছে, আবার কেউ কোনো রকম কাজই পাচ্ছে না, জিরো। সারা বছরে 2 দিন 5 দিন কাজ পাচ্ছে। মূলত ইলেকশন আর ভ্যাকেশনে কাজ করা হচ্ছে। আমাদের যে 1341 যে জিওটা রয়েছে, যে 1341 2007 সালে যে জিওটা, এই জিওটা দ্রুত অবিলম্বে আমাদেরকে পরিবর্তন করতে হবে। আমরা অ্যামেন্ডমেন্ট চাইছি। সেখান থেকে যে একটা যে মানে অশান্তির একটা আইনি জটিলতা, সেই জটিলতাকে যাতে খুব দ্রুত ওর জায়গাতে মিটিয়ে এনে একটা সুরাহার জায়গা তৈরি করে তোলে।
কিন্তু এই যে সিভিল ডিফেন্স, যে চুক্তিভিত্তিক কর্মী, এটা তো বাম আমল থেকেই হয়ে আসছে। বাম আমলেও আপনারা এইভাবে কাজ করেছেন, তৃণমূল আমলেও আপনাদেরকে এইভাবে কাজ করে যেতে হচ্ছে। কিন্তু সরকারকে আপনারা জানিয়েছেন বারবার, কিন্তু কোথাও কি কোনো পার্মানেন্ট এর আগে সরকার নিয়েছে বলে জানতে পেরেছেন আপনারা?
সিভিল ডিফেন্স এক প্রকার 58 বছরের একটা পঙ্গু ডিপার্টমেন্ট। এখানে আমরা সর্বতভাবে দাবি দেওয়া প্রশাসনের সর্বস্তর পর্যন্ত জানিয়ে এসেছি। সংবিধানটা তো সর্বভাবে প্রশাসন দেখবে, আমাদের এই ছোটো মাথায় সংবিধানের জটিলতা কখনোই ঢুকবে না। এবং সরকার যদি আমাদেরকে 2 মিনিট সাক্ষাতের জন্য ডাকে নবান্নে, অর্থাৎ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বা ওনার যে মুখ্য সচিব বা আমাদের যে মন্ত্রী জাভেদ আলী খান আছেন, উনিও যদি 2 মিনিট আমাদেরকে ডাকেন যে আমাদের যে প্রশাসনিক ত্রুটিটা আছে তার জন্য যদি আলোচনায় বসতে যান, অবশ্যই আমরা সর্বতভাবে গভর্নমেন্টের পাশে থেকে লড়ব। আর রাতারাতি যখন আমরা ব্রিটিশকে তাড়িয়ে আমাদের স্বাধীনতা নিয়ে আসতে পেরেছি, আর সংবিধানের ছোট্ট পলিসিটা কীভাবে চেঞ্জ করতে হয় সেটা আমাদের থেকে উনি বেশি জানেন। এবার বামফ্রন্ট সরকারের আমলে আমাদেরকে বলা হয়েছিল যে হাঁকলে ডাকলে সিভিল ডিফেন্স, এটা তো আমরা প্রমাণ করতে পারবো না, কারণ সরকারি তথ্য সেটা সরকারি আধিকারিক বা সরকারি সর্বময় কর্তৃক উনি ভালোভাবে জানেন। ওনার কাছে আমাদের আর্তি একটাই, আমরা উনি কীভাবে আমাদেরকে ওনার আশীর্বাদ দেবেন সেটা ওনার ব্যাপার, এবং ওনার আশীর্বাদ পাথেয় করার দায়িত্ব আমাদের। আমরা নিজেদের ডিউটি, তাতে 2 দিন, 5 দিন, 18 দিন, 15 দিন যাই হোক, উনি আমাদেরকে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় কাজ দিয়েছেন এবং আমাদের কাজের গুরুত্ব এবং আমাদের সততা আমরা কিন্তু প্রমাণ করে দিয়েছি। আজকে আমরা অন্তিম লগ্নে এসে পৌঁছেছি, কারণ আমাদের দাবি দেওয়া পূরণের জন্য সামনে বিধানসভা ভোট, 2026-এর ভোট পেরিয়ে গেলে আমরা আর কিছু পাবো না, শুধু বুক ভরা কান্না, শুধু কাঁদতে হবে, আর কিছু পাবো না, কারণ এটাই শেষ সুযোগ, সামনে বাজেট। আজকে সবথেকে বড় ব্যাপার, কতটা দিন বাড়িতে ঢুকি নাই, দিন রাত আজকে এখানে ডেপুটেশন সেখানে ডেপুটেশন, সর্বতভাবে নিজের মাথা পর্যন্ত ন্যাড়া করে দিয়েছি। যে সৌন্দর্য, এই সৌন্দর্য বাড়িতে গিয়ে কাকে দেখাবো, যেখানে আমাদের কোনো নিশ্চয়তা নেই। আর আজকে যে কলকাতার বুকে 30টা দিন পড়ে আছি, এর দাম কে দেবে? উনি যদি প্রকৃত মানবিক হন বা ওনার শ্রী চরণে বা ওনার প্রতি একটা আবেদন রাখবো যে উনি অবিলম্বে আমাদের এই সিভিল ডিফেন্স এবং আপদা মিত্রকে উনি কিছু একটা দিশা দিন, আমাদের 30 দিনের কাজ দিন আর 60 বছরের সুনিশ্চয়তা দিন। আমাদের সাথে বসুন, 2 মিনিট হলেও বসুন, এটাই রাখবো।
অর্থাৎ সিভিল ডিফেন্সের কর্মীরা যারা এখানে রয়েছেন, কলেজ স্কোয়ারে যারা ধর্ণা অবস্থানে বসেছেন, দাবি একটাই যে 30 দিনের কাজ চাই, 60 বছরের জন্য এই কাজ সুনিশ্চিত করতে হবে। এবং শুধু আজকে বলে নয়, এর আগেও তারা রাস্তায় নেমেছেন, প্রতিবাদ জানিয়েছেন এবং এই মুহূর্তেও কিন্তু প্রতিবাদ চলছে। দেখা যাচ্ছে একজন মুখ্যমন্ত্রী সেজেছেন, তিনি নিজেও একজন সিভিল ডিফেন্সের কর্মী এবং এইভাবে তারা আজকে প্রতিবাদ জানাচ্ছেন এবং মুখ্যমন্ত্রীর যাতে দৃষ্টি আকর্ষণ হয় সেইভাবে তারা প্রতিবাদ করছেন। তার সঙ্গে আমরা কথা বলবো। আর দেখা যাচ্ছে আপনি একেবারে সরাসরি মুখ্যমন্ত্রী সেজেছেন, মুখ্যমন্ত্রী সেজে মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং মুখ্যমন্ত্রীকে কি বার্তা দিতে চাইছেন আপনি?
নমস্কার, আমি অপর্ণা তরফদার মণ্ডল। আমি ফাইটার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সিভিল ডিফেন্স এবং আপদা মিত্র যে ভাই বন্ধু এবং দাদা দিদিরা রয়েছেন, আমি সবার পক্ষ থেকে অভিনব এই প্রতীকী মুখ্যমন্ত্রী হয়ে সাজতে আজকে বাধ্য হয়েছি। জীবনে যেটা স্বপ্নে কোনোদিনও ভাবিনি যে আজ আমার এই যে বেশটা নিতে হয়েছে।
যাতে মাননীয়ার দৃষ্টি আকর্ষণের জন্য এই বেশটা আমি আজকে ধারণ করতে বাধ্য হয়েছি। আমরা গত চলে গেছে অনেকবার অনেকবার আমরা এই 30 দিনের কাজ এবং 60 বছরের সুনিশ্চয়তার দাবি 2019 সাল থেকে আমরা লড়াই করে চলেছি। আমরা কেন লড়াই করব ওনার সাথে? উনি তো মামাটি মানুষের সরকার, মমতাময়ী, উনি বাংলার অগ্নিকন্যা বলে আমাদের ভারতবর্ষে, সারা ভারতবর্ষে, সারা পৃথিবীতে জানে যে মমতাময়ী মুখ। তাহলে আজকে সেই জায়গায় দাঁড়িয়ে মায়ের সাথে আমরা 5টা মিনিট সাক্ষাৎ করব বলে আমরা নবান্নের 14 তলার সামনে মন্দির তলাতে বসেছিলাম। এর আগে বহুবার প্রত্যেক জেলায় ডেপুটেশন জমা দিয়েছি। সেই জায়গায় দাঁড়িয়ে আজও যখন আমরা সুরাহার রাস্তা পাইনি, তখন আজকে আমরা এইভাবে মানে রাস্তায় নামতে বাধ্য হয়েছি। এবং এই প্রতীকী যে মুখ্যমন্ত্রী সেজেছি, এটা তো আমাদের শখের নয়, যাতে আমরা আগামীকাল 5ই ফেব্রুয়ারি থেকে 9ই ফেব্রুয়ারি বাজেট অধিবেশন, এই বাজেট অধিবেশনে যাতে আমাদের সিভিল ডিফেন্সের এবং আপদা মিত্রদের 30 দিনের কাজ এবং 60 বছরের সুনিশ্চয়তার দাবি আমাদের যাতে বাজেটে তোলা হয়, এই দাবি ওনার কাছে আমি আশা করব।
ঠিক, অর্থাৎ সিভিল ডিফেন্সের কর্মীরা যারা রয়েছেন তারা একটাই দাবি করছেন বা একটা কথাই বলছেন যে 30 দিনের কাজ চাই, 60 বছর এই কাজ সুনিশ্চিত করতে হবে। এই দাবি নিয়ে তারা বারংবার রাস্তায় নেমেছেন, এমনকি নবান্ন থেকে ঢিলছড়া দূরত্বে সেখানেও তারা ধর্ণা অবস্থান চালিয়েছেন, কলেজ স্কোয়ার সেখানেও ধর্ণা অবস্থান চলছে। এবং এই জায়গা থেকেই তারা বলতে চাইছেন সামনে বিধানসভার যে বাজেট রয়েছে সেই বাজেটের আগে যাতে তাদের কোনো সুরাহা করা হোক। কিন্তু যতক্ষণ না পর্যন্ত তাদের কথা কেউ ভাবছে, যতক্ষণ না পর্যন্ত তাদের 30 দিনের কাজে সুনিশ্চিত করা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই আন্দোলন চলবে বলছেন সিভিল ডিফেন্সের কর্মীরা। জি 24 ঘন্টার জন্য ক্যামেরায় দীপের সঙ্গে রনয়, কলকাতা।